Shakib এর অলরাউন্ড পারফরম্যান্সে জিতল গল মার্ভেলস। পাল্লেকেলের ব্যাটিং স্বর্গে বল হাতে এক ওভার হাত ঘুরিয়ে দিয়েছেন সাত রান, আর ব্যাটিংয়ের দলের প্রয়োজনের সময় আট বল করেছেন বিশ রান। লঙ্কা টি-টেন লিগে নিজের প্রথম ম্যাচে অলরাউন্ড পারফরম্যান্স দেখিয়ে দলকে জয় এনে দিয়েছেন বাংলাদেশের সাবেক অধিনায়ক সাকিব আল হাসান। বুধবার থেকে শুরু হওয়া লঙ্কা টি-টেন লিগের প্রথম আসরে গেল মার্ভেলসের হয়ে খেলেছেন তিনি। প্রথম দিনেই গলের হয়ে মাঠে নেমেছিলেন Shakib, দলও পেয়েছে জয়ের দেখা। নিজেদের প্রথম ম্যাচে ক্যান্ডি বোল্টসকে সাত উইকেটে হারিয়েছে গল। টস হেরে ব্যাট করতে নেমে ক্যান্ডির শুরুটা ভালো হয়নি। পাথুম নিশাঙ্কা এবং জর্জ মানসি তেমন রানের দেখা পাননি। ওপেনিংয়ে নেমে টি-টেন সুলভ ব্যাটিং করতে পারেননি চন্দ্রপল হেমরাজ। বারো বলে করেছেন কেবল সাত রান। যে পিচে ক্যান্ডির অন্য ব্যাটাররা ধুঁকেছেন সেই পিচেই পঁচিশ বলে ছেষট্টি রানের দানবীয় ইনিংস খেলেছেন দীনেশ চান্দিমা। তার ব্যাটে ভর করে কোনো মতে তিন অঙ্কে পৌঁছায় ক্যান্ডি। একশো এক রানের লক্ষ্যে ব্যাট করতে নেমে প্রথম দুই ওভারে চৌত্রিশ রান করে Shakib এর গল। তবে এরপর দ্রুত সময়ের ব্যবধানে তিন উইকেট হারিয়ে খানিকটা চাপে পড়ে দলটি। সেই চাপ অবশ্য সহজেই সামলে নিয়েছেন Shakib এবং আন্দ্রে ফ্লেচার চতুর্থ উইকেটে দুজনে মিলে সাতাশ বল গড়েন তেষট্টি রানের জুটি। আর সেই জুটিতেই চোদ্দ বল হাতে রেখে জয় পায় গল। একুশ বলে একচল্লিশ রান করে অপরাজিত ছিলেন ফ্লেচার।